Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 167 video part number 67 করব। Kose dekhi 12.3 থেকে আজকে আমরা 6 দাগের অঙ্কটা করব। P plus Q এর power 4 minus P minus Q এর পাওয়ার 4 ইকুয়াল টু 8PQ ব্র্যাকেটে P square plus Q square প্রমাণ করি। অর্থাৎ এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। কেন কেন কি প্রমাণ করতে বলেছি। প্রথমে আমরা লিখব বাম পক্ষ সমান সমান P plus Q এর power 4 minus P minus Q এর পাওয়ার 4, এটা আমাদের নিয়ে আসতে হবে। সমান সমান, এই জন্য আমরা কি করব, এই পাওয়ার 4 আছে এটাকে আমরা 2 করব, এটাকেও 2 করব। তাহলে এভাবে লিখব পি প্লাস কিউ ব্র্যাকেট নিয়ে এই যে একটা 2 এর সাথে রাখলাম, একটা কিন্তু আমরা বাইরে বসাবো। তাহলে কি করে বসাবো, এই জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন। এই যে 2 বসালাম পাওয়ারটাকে, 2 দুগুণে কত, আবার 4, ঠিক একইভাবে মাইনাস বসাবো। প্রথমে লিখব পি মাইনাস কিউ, 4 আছে, 4কে ভেঙে 2 এই ব্র্যাকেটের সাথে রাখবো, আর সেকেন্ড ব্র্যাকেট নিয়ে তার বাইরে 2 রাখবো। তাহলে 2 দুগুণে কত, আবার 4। এই 4কে ভেঙে নেওয়াই হচ্ছে আমার দ্বিতীয় লাইনের কাজ। তাহলে এই পুরোটা কিন্তু এ, এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যতগুলো সংখ্যা দেখতে পাচ্ছি পুরোটাকে এ ভাববো আর এই পুরোটাকে বি ভাববো। তাহলে সূত্রটি কি হচ্ছে, A square minus B square. তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B A minus B, অর্থাৎ আমরা এই সূত্র নিয়ে করব, এই পুরোটা এ আর এই পুরোটা বি। তাহলে সেক্ষেত্রে এ প্লাস বি, তাহলে এটার সাথে এটা প্লাস করব, তাহলে দেখে দেখে বসাবো পি প্লাস কিউ এর স্কোয়ারটা শুধু নিতে হবে, এটা এ, তারপরে প্লাস নিয়ে এবার বি বসাবো, এই দুইটাকে বাদ দিই, এটা হচ্ছে বি, মানে ভেতরেরটা হচ্ছে বি, তাহলে পি মাইনাস কিউ এর হোল স্কোয়ার, এটা পুরোটা হয়ে গেল আমার এ। সেকেন্ড ব্র্যাকেট নেব কেন কি আমাকে বিটা লিখতে হবে, অর্থাৎ মাইনাসটা লিখতে হবে।
আবার সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আবার এটা বসাবো, পি প্লাস কিউ এর হোল স্কোয়ার সূত্রের মাইনাস, এবার বি বলতে এই ব্র্যাকেটের এই পাওয়ারের ভেতরেরটা পি মাইনাস কিউ এর হোল স্কোয়ার সমান সমান, এটা দেখো এটার ক্ষেত্রে আরেকটা সূত্র, আমরা যেহেতু সূত্র আমাদের জানা আছে, প্রত্যেকটা সূত্র ক্লাস 7-এরই আমরা করে আসছি এই চ্যাপ্টারেরই, সূত্রটা এরকম ছিল A plus B whole square plus A minus B whole square হলে পরে সেটাকে লিখে যায় 2a square plus B square. তাহলে দেখো এর জায়গায় এখানে পি আছে, বির জায়গায় এখানে কিউ আছে, তাহলে দেখো একই রকম রাশি কিন্তু শুধু নামটাই আলাদা। তারপরে প্লাস মিলে গেল এ মাইনাস বি, এখানে যে সংখ্যাগুলো থাকবে এখানেও সেম সংখ্যা থাকবে। তাহলে আমরা লিখব 2 লিখে ব্র্যাকেটে, যেমন এখানে এ ছিল বলে এ স্কোয়ার, তাহলে এখানে পি আছে এই জন্য পি স্কোয়ার, তারপরে প্লাস বসিয়ে কিউ এর স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ করার পর এবার এটার ক্ষেত্রে দেখো P plus Q whole square অর্থাৎ এ প্লাস বি, এটার সাথে এটার কিন্তু মিল আছে, দেখো A plus B whole square, তারপরে মাঝখানে minus A minus B whole square, একটা প্লাস আর এখানে মাইনাস, একই সূত্র, মানে কি সূত্রটা শুরু একই, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস হওয়াতে A 2 square plus B square পাচ্ছি, আর এটার ক্ষেত্রে আমরা 4ab পাচ্ছি। তাহলে এই পুরোটার জায়গায় আমরা গুণ চিহ্ন দিয়ে 4ab না বসে আমরা কি বসাবো, পি কিউ সূত্র অনুযায়ী, সমান সমান এই 4 আর 2 এর গুণফল 4 দুগুণে 8। এবার দেখবো যে ডান দিকটা কীভাবে আছে সেটা দেখতে হবে, 8 PQ, ওকে, তাহলে 4 আর 2 এর গুণফল হচ্ছে 4 দুগুণে 8, সঙ্গে আমরা পি কিউ রাখবো, তারপর ব্র্যাকেটে রাখবো P square plus Q square. দেখো 8 P Q P square plus Q square, তাহলে আমরা লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ ইকুয়াল টু প্রমাণিত। যখনই প্রমাণ করতে বলবে তখন কিন্তু বাম পক্ষ আর ডান পক্ষ যদি সমান হয়ে যায় তাহলে প্রমাণ কথাটা লিখতে হয়। তার সাথে সূত্র দুটো কিন্তু পাশে কোথাও লিখে রাখবে যে এই সূত্র অনুযায়ী কিন্তু এই অঙ্কটা হলো। এখানে টোটাল তিনটা সূত্র দিয়ে করলাম।
এরপর আমরা 7 দাগের অঙ্কগুলো করব। সূত্রের সাহায্যে গুণ করি A plus B plus C ব্র্যাকেটে B plus C minus A, C plus A minus B, A plus B minus C। প্রথমে আমরা এই অঙ্কটাকে সাজিয়ে নেব। সমান সমান, এখানে দেখো এর সামনে মাইনাস আছে, এর সামনে মাইনাস, তাহলে বি প্লাস সিটা সামনে, তাহলে এখানেও আমরা বি প্লাস সিটাকে সামনে করব। তাহলে ব্র্যাকেট নিয়ে বি প্লাস সি, তারপরে আমরা শেষে এটাকে রাখবো। তাহলে এর সামনে কোনো চিহ্ন নেই, সেক্ষেত্রে প্লাস ধরা হয়, প্লাস এ, এটা যেমন আছে তেমনই রাখি, B plus C minus A। এটাকেও আমরা সাজাবো। এটাকে যদি সাজাই তাহলে এখানে মাইনাস সি আছে, তাহলে বি মাইনাস সি যদি একটা নিই, বি মাইনাস সি, তাহলে এ, অর্থাৎ এটাকে সামনে করব। তাহলে এটার ক্ষেত্রে এটা দেখে দেখে আমরা এটাকে সামনে রাখবো, প্লাস আছে তাহলে আমরা প্লাস দেবো না, শুধু এ রাখবো। তারপরে বি সি হিসেবে রাখবো, তাহলে বির সামনে কি চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস বি, তারপরে আমরা সিকে রাখবো, সির সামনে কোনো চিহ্ন নেই বলতে সেখানে প্লাস নিতে হবে। A B C, A B C, তাহলে এটা তো আমরা A plus B minus C সমান সমান। এবার দেখো এই B plus C, B plus C এটাকে আমরা আলাদা করতে পারি, বি প্লাস সি এটাকে ব্র্যাকেট নিই আর প্লাস এটাকে লিখে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করে নিই। ঠিক এটাকেও B plus C second bracket নিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি প্লাস সি রাখবো, মাইনাস এটাকে আলাদা করে রাখবো, আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। এটার ক্ষেত্রেও কি করব, এটাকে আমরা এটাকে আলাদা করব, সেকেন্ড ব্র্যাকেট নিই, এ তো আলাদাই আছে, একা আছে, যখনই এখানে মাইনাস নেব, মানে মাইনাস তো আছেই, যখনই ব্র্যাকেট নেব তাহলে তখন এখানে বি হবে, কিন্তু এই প্লাসটা এখানে হয়ে যাবে মাইনাস। মাইনাসকে কমন নেওয়া মানেই সির সামনে যে চিহ্নটা থাকবে সেটা বিপরীত চিহ্ন হবে, প্লাস হয়ে যাবে মাইনাস। আবার দেখো মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস সি হয়ে যাবে। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার এটাকে ঠিক একই রকমভাবে সাজাবো, আবার সেকেন্ড ব্র্যাকেট নেব, এ বসাবো, প্লাস বি মাইনাস সিটাকে আমরা ব্র্যাকেটে রাখব, আবার ব্র্যাকেট ক্লোজ করব।
এবার দেখো এই পুরোটাকে যদি এ ধরি, একই আছে রাশিটা, এটাকে বি ধরবো, তাহলে A plus B A minus B, অর্থাৎ এভাবে সাজানো আছে, এটাকে আমরা এভাবে সাজাবো। তাহলে সমান সমান প্রথমে যেটা আছে তার উপরে কি করতে হবে বর্গ, তাহলে বি প্লাস সি লিখে তার উপরে বর্গ, তারপরে মাইনাস নেব আর পরেরটাকে বর্গ করব, তাহলে পরেরটা কি আছে এখানে এ, এর উপরে বর্গ, সেকেন্ড ব্র্যাকেটে রাখি। তারপরে ঠিক এটাকেও দেখো B minus C B minus C একই আছে, A minus B minus C A plus B minus C, তাহলে এরকমভাবে সাজানো আছে। তাহলে এর উপরে কি করতে হবে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে প্রথমে যে আছে তার উপরে বর্গ হয়, এর উপরে বর্গ, সূত্রের মাইনাস, এবার বি বলতেই পুরোটা ব্র্যাকেট নিয়ে বি মাইনাস সি এর whole square, second bracket close, সমান সমান। এরপরে কিন্তু আমরা এখানে A plus B whole square সূত্রে ভাঙবো। এরপর আমরা এটা অনেকভাবে করতে পারি, এখানে হোল স্কোয়ার সূত্রে ভেঙে করতে পারি, আমি সেটা করছি না, সেটা হয়তো বড় হয়ে যাবে। আমি এটার সাথে এটাকে গুণ অবস্থায় রাখি, তাহলে লিখব B plus C whole square, এর সাথে আমি গুণ অবস্থায় রাখবো এ স্কোয়ারকে, এ স্কোয়ারকে, তাহলে গুণ দিয়ে আমি এ স্কোয়ারটাকে রাখলাম পাশে। এটার সাথে যেমন এটা রাখলাম, তাহলে এর সাথে এটাকে রাখতে হবে, এটার সাথে এটা, বা এটার সাথে আমি পুরোটাকে রাখতে পারি। ওকে চলো আমি পুরোটা রাখি, মাইনাস বি মাইনাস সি এর হোল স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট নিই, গুণ নেওয়ার প্রয়োজনে আমি সেকেন্ড ব্র্যাকেট নিলাম। তাহলে এই পুরোটার সাথে এই পুরোটাকে রাখবো, তারপরে কি পাবো মাইনাস, এবার নেব এ স্কোয়ার, এর সাথে আবার এই পুরোটাকে রাখবো, A square minus B minus C, এরকম ধরনের গুণ আমরা শিখেছিলাম, কিন্তু সেই গুণগুলো ছোট ছিল, এটা হচ্ছে বেশ বড়। এই প্রথমটার সাথে এই পুরো রাশিটাকে নেব, মাইনাস এ স্কোয়ারের সাথে আবার পুরো রাশিটাকে নেব। সমান সমানটা একটুখানি আমি এই দিকটায় চেপে নিয়ে আসি। এবার আমরা কি করব, এটার সাথে এটাকে রাখবো, আবার এটার সাথে এটাকে রাখবো। তাহলে B plus C whole square এর সাথে গুণ এ স্কোয়ারকে রাখবো, তারপরে minus B plus C whole square তার সাথে এটা গুণ অবস্থায় রাখবো বি মাইনাস সি এর হোল স্কোয়ার, তারপরে মাইনাস নেব, এটার সাথে এটাকে গুণ অবস্থায় রাখবো A square into A square, minus মাইনাসে কী হয়ে যায় মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে আমরা প্লাস দিয়ে লিখব মাইনাস মাইনাসে প্লাস এ স্কোয়ার গুণ দিয়ে আমরা বসাবো বি মাইনাস সি এর হোল স্কোয়ার, আর কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হলো না, সমান সমান। এরপরে আমাদের কিন্তু এটাকে সূত্রে ভাঙতে হবে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে। তাহলে A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square, সেই সূত্রে কিন্তু ভাঙবো। এখানে পাশের সূত্রটা রাখি, অর্থাৎ এ প্লাস বি, তাহলে এটা এ এটা বি, তাহলে এখানে যদি এটা এ হয়ে থাকে তাহলে A square plus 2ab plus B square, তাহলে বি সি, তাহলে এখানে হবে B square plus 2ab, A B তো নেই, এখানে বি সি আছে, তাহলে বি সি বসাবো, প্লাস বি স্কোয়ারের জায়গায় আমাদের আছে সি, তাহলে সি স্কোয়ার, আর সঙ্গে এ স্কোয়ার, গুণ চিহ্ন দিয়ে এ স্কোয়ারটা রাখি। তারপরে মাইনাস, এখানে দেখো আমরা ধারাবাহিক গুণ না করে আমরা যেহেতু এর পাওয়ার 2 আছে, এটা একসাথে আমরা যদি রাখি এভাবে যে বি প্লাস সি সূচকের নিয়ম অ্যাপ্লাই করব, আর একটা হচ্ছে বি মাইনাস সি, ভালো করে লক্ষ্য করো, B plus C B minus C রেখে আমি সেকেন্ড ব্র্যাকেট নিয়ে পাওয়ারটাকে বের করতে পারি, যেহেতু এরও পাওয়ার 2 এরও পাওয়ার 2। আবার যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে এর সাথে 2 হবে, এর সাথেও 2 হবে, মাইনাস এখানে দুটো এ স্কোয়ার আছে, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার দুটো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ সূচক দুটো যোগ হয়ে যাবে, 2 2 যোগ করলে পরে 4, তারপরে প্লাস এ স্কোয়ার ইন্টু এটাকে আবার এই সূত্রে ভাঙবো, A minus B whole square সূত্রে, তাহলে এর জায়গায় এখানে আছে বি, বির জায়গায় আছে সি, তাহলে B square minus 2ab না হয়ে 2bc, 2bc, তারপরে আসবে প্লাস বির জায়গায় সি আছে এই জন্য সি স্কোয়ার ইকুয়াল টু, এবার এ স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ হবে, তাহলে এ একবারে সাজিয়ে লিখবো আমি A square B square plus A square দিয়ে এটাকে গুণ করবো, তাহলে 2a square BC, 2a square সাবধানে করতে হবে বিসি, তারপরে plus A square C square, A আগে বসাবো তারপরে সি বসাবো, মাইনাস এখানে দেখো A square minus B square সূত্র আমরা জানি কি A plus B into A minus B। দেখো এখানে এই সূত্রটা যদি আমরা কাজে লাগাই যে B plus C B minus C একই রাশি আছে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে সেক্ষেত্রে A square minus B square, তাহলে এখানে বি স্কোয়ার সূত্রের মাইনাস সঙ্গে সি স্কোয়ার, ব্র্যাকেটে কিন্তু আবার হোল স্কোয়ারটা রাখবো, তারপরে মাইনাস বসাবো, এটা তো এ পাওয়ার 4 ভেঙে নিয়েছি, প্লাস এবার এ স্কোয়ার দিয়ে এটাকে পুরোটাকে গুণ করব, তাহলে A square B square, A square B square minus plus থাকলে কিন্তু সাইন চেঞ্জ হয় না, 2 A square B, 2 এ স্কোয়ার সঙ্গে BC plus A square A square C square. এবার দেখো এখানে একটা হয়তো কাটবে, two A square BC minus two A square BC, এটা কেটে গেল। আর কিছু কাটবে? আর কিছু কাটবে না। ওকে, এবার এটাকে ভাঙবো, সমান সমান এ স্কোয়ার বি স্কোয়ার, কমে গেল রাশিটা, এ স্কোয়ার। আচ্ছা এখানে দেখো এ স্কোয়ার সি স্কোয়ার, এখানেও এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে আরও কমবে, তাহলে দুটো যোগ করব, তাহলে এখানে বসাবো টু, কেন কি এটার সহগ এক, এটার সহগ এক, two A square C square, এটা একবারে যোগ করে দিলাম। তারপরে মাইনাস, এটা টু মনে রাখবে, A minus B whole স্কোয়ারের সূত্র। আবার দেখো A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার, তাহলে এটার উপরে স্কোয়ার করব, ব্র্যাকেট নিয়ে সেকেন্ড ব্র্যাকেট নেব, এর উপরে whole square minus two A B, এখানে এ বি আছে কিন্তু এখানে তো এ বি নেই, এখানে B square C square, B square C square, তারপরে প্লাস এখানে বি ছিল বলে বি স্কোয়ার, কিন্তু আমাদের আছে সি স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার করতে হবে, bracket close, minus A power four plus A square B square equal to, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, আচ্ছা এখানেও আমি রাশিটা কমাতে পারতাম, একই আছে সদৃশযুক্ত পদ, তাহলে এটা যোগ হয়ে two A square B square, এটা যোগ করে দিলাম, তাহলে এখানে থাকলো plus two A square C square. এবার মাইনাস দিয়ে প্রত্যেকটাকে গুণ করব। আচ্ছা তার আগে মাইনাস দিয়ে গুণ করার আগে এখন গুণ করব না, তার আগে আমরা ভেঙে নিই। সূচকের নিয়ম অনুযায়ী দুই দুগুণে কত হবে 4, তারপরে মাইনাস, এখন আমি ব্র্যাকেটটাই রাখছি, ব্র্যাকেটটা এখন উঠালাম না, তাহলে সির পাওয়ার কত হবে দুই দুগুণে 4, bracket close, minus A power 4, এটা লিখতে পারবো না তার কারণে এটা আমরা যোগ করে নিয়েছি, এটা লিখলাম না এই কারণেই কেন কি এটা আমি যোগ করে নিয়েছি। এবার আমরা এই ব্র্যাকেটটা তুলব, তাহলে ব্র্যাকেট যখন তুলব তাহলে তার আগে এটা লিখব two A square B square plus two A square C square minus, এখানে দেখো যখন মাইনাস ব্র্যাকেট উঠে যাবে মাইনাসটা প্রত্যেকটা চিহ্নর সাথে কিন্তু গুণ হয়ে যাবে, যেমন এখানে মাইনাস বি পাওয়ার 4, মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্নটা প্লাস হয়ে যাবে বা বিপরীত চিহ্ন যুক্ত হয়ে যায়, মানে চিহ্নটা বিপরীত হয়ে যায়, two B square C square, আবার মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে minus C power 4 minus A power 4।
এটাকে একটু সাজিয়ে লিখে অ্যান্সার চলে আসছে 2 a square b square, তারপরে এটাকে মাঝখানে নিয়ে আসবো plus 2 b square c square, আবার 2 কোথায় আছে, 2 যতগুলো আছে একসাথেই করব, plus 2 a square a square c square, 2 a square c square, বা এখানে সি স্কোয়ার এ স্কোয়ার লিখতে পারতাম। তারপরে এ বি সি হিসেবে সাজাবো, তাহলে এ পাওয়ার 4, তারপরে বিটাকে নেব মাইনাস বি পাওয়ার 4, তারপরে মাইনাস সি পাওয়ার 4। এটাই আমাদের উত্তর। এই অঙ্কটাকে করতে গেলে যেসব সূত্রের প্রয়োজন সেইগুলো আমি কিন্তু পাশে দেখো কাগজের টুকরোগুলো রেখে দিয়েছি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 48-এ আমরা 8 দাগের থেকে অঙ্কগুলো করব।